আর হচ্ছে এই পূজা চেরি যে এখানে আসছেন, এটা সত্যি আনন্দের।
হলগুলো দর্শক শূন্যতা, আমাদের বুক ফেটে যায়, আবেগ হয়।
উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত ঝংকার সিনেমা হলের মালিক ঈসা খান অনেকটা আবেগপ্রবণ হয়েই জানালেন, একসময় সিনেমা হলের স্বর্ণযুগ ছিল, তবে এখন আর সেই সুসময় নেই। যে ঝংকার সিনেমা হল প্রাঙ্গণে একসময় নারী পুরুষের জনসমাগম ছিল, সেখানে আজ শুনশান নীরবতা। তবে বহুল পরিচিত এই ঝংকার সিনেমা হলে আবারও দর্শক ফেরাতে অভিনব উদ্যোগ নিয়েছেন তারই কন্যা ইমু খান। বাবার পরিকল্পনায় দেশে প্রথমবারের মতো হলে আসা দর্শকদের বিরিয়ানির প্যাকেট উপহার দেওয়ার উদ্যোগ নেন তিনি। আর এতে করেই সারা দেশ জুড়ে ভাইরাল হয়েছে বাবা মেয়ের এমন অভিনব কর্মকাণ্ড। কিন্তু কেন হঠাৎ করে তারা দর্শকদের এমন বিরিয়ানি দিয়ে আপ্যায়ন করার পরিকল্পনা করলেন, সে প্রসঙ্গে এই হল মালিকের একমাত্র কন্যা নিজেই জানিয়েছেন, দর্শকদের হলে টানতেই ব্যতিক্রমী এই উদ্যোগ নিয়েছেন তারা।
আচ্ছা, আমার আব্বু হচ্ছে বরাবরই সৃজনশীল একজন মানুষ, ইউনিক আইডিয়া ওনার মাথার ভিতরে আগে থেকেই ছিল। যেমন বিরিয়ানিটা করার উদ্দেশ্য হলো যে দুপুরে আমাদের শোটা শুরু হয় দুপুর বারোটা থেকে, বারোটা থেকে শুরু হয়। তো এই সময়ের মধ্যে যদি মানুষজনকে একটু ভরপুর খাওয়ানোর ব্যবস্থা করা যায়, যারা আসে তারা দেখা যাবে যে ওই টাইমটা বারোটা থেকে যে যারা ছবি দেখতে আসবো ওইটা হচ্ছে তারা খেয়েও আসতে পারবে না বা যাওয়ার পরেও খেতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো বললো যে ঠিক আছে, তাহলে অন্য কিছু ব্যবস্থা না করে যদি মানুষ একটু তৃপ্তিও হলো, বিরিয়ানিটা ব্যবস্থা করলেই বোধহয় ভালো হবে।
বুধবার সরজমিনে গিয়ে দেখা যায়, বগুড়া জেলার ধুনট উপজেলার একদম সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই সিনেমা হলে টিকিটের সঙ্গে বিরিয়ানি ফ্রি দেওয়ার খবর ভাইরাল হওয়ার পর দর্শকদের উপস্থিতি ব্যাপক আকারে বেড়েছে। একই সঙ্গে নায়িকা পূজা চেরির লিপস্টিক সিনেমার প্রশংসাও করেছেন উপস্থিত দর্শকেরা। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।